Marine drive বর্তমানে কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম marine drive road. ৮০ কিলোমিটার দীর্ঘ এই রোড কক্সবাজারের কলাতলী থেকে শুরু হয়ে teknaf পর্যন্ত বিস্তৃত। marine drive রোডের একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। কাজেই আজকে আমার গন্তব্য মেরিন ড্রাইভের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা। মেরিন ড্রাইভের এই পথ ধরে যাওয়ার সময় ঘুরে দেখব বেশ কিছু পর্যটন স্পট এবং সর্বশেষ ঘুরে দেখব teknaf থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে অবস্থিত বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণের shahporir dwip. আশা করছি আজকের এই ভিডিও দেখলে marine drive সম্পর্কে ধারণা তো পাবেন বটেই এবং তাহার সৌন্দর্য দেখে আপনাদের মনে অন্যরকম এক প্রশান্তি কাজ করবে। marine drive ঘুরে দেখার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের সর্বপ্রথম চলে আসতে হবে কক্সবাজারের ডলফিন মোড়ে। ঢাকা থেকে কক্সবাজারে আসার জন্য মাত্র ৯০০ টাকায় নন এসি বাস পেয়ে যাবেন এবং এসি বাসে করে আসতে চাইলে ভাড়া পড়বে ১৪০০ থেকে ২২০০ টাকার মতো, যা আপনাদেরকে সরাসরি ডলফিন মোড়ে নামিয়ে দিবে। মেরিন ড্রাইভের সবগুলো পর্যটন স্পট ঘুরে দেখতে যেহেতু সারাদিনের মতো লেগে যাবে, তাই সর্বপ্রথম ডলফিন মোড়ের একটি হোটেল থেকে সকালের নাস্তা করে নেই। তারপর এখান থেকে একটি সিএনজি ভাড়া করি ২৬০০ টাকায়, যা আমাদের মেরিন ড্রাইভের সবগুলো সুন্দর পর্যটন স্পট সহ shahporir dwip পর্যন্ত ঘুরিয়ে দেখাবে। তাই আমরা সকাল ৮টার মধ্যেই আল্লাহর নাম নিয়ে সিএনজিতে উঠে বসে পড়ি এবং চলতে শুরু করি মেরিন ড্রাইভের পথে। এই পথ ধরে চলতে শুরু করলেই দেখতে পাবেন এক পাশে রয়েছে পাহাড় এবং অন্য পাশে সমুদ্র, যার ফলে পর্যটকদের কাছে এই রোডটি এত জনপ্রিয়।
চলে এলাম আজকের দিনের প্রথম স্পট হিমছড়িতে। এখানে আসলে আপনারা প্রবেশ মুখেই দেখতে পাবেন অসংখ্য দোকান রয়েছে। এই দোকানগুলোতে বিভিন্ন প্রকার জিনিস পাওয়া যায়। এখন যেহেতু সকালবেলা, তাই এখনো পর্যন্ত সব দোকান খোলেনি। কিছু সংখ্যক দোকান বন্ধ রয়েছে এবং কিছু সংখ্যক দোকান খোলা রয়েছে। হিমছড়িতে আসলে জনপ্রতি 35 টাকার টিকিট দিয়ে আপনারা দেখতে পারবেন হিমছড়ি পাহাড় এবং সেই সাথে এখানে একটা ঝর্ণা রয়েছে। পাহাড় থেকে সমুদ্রের সুন্দর একটা ভিউ দেখা যায়। এটি দেখার জন্য মানুষজন এখানে ছুটে আসেন এবং সেই সাথে ঝর্ণার সৌন্দর্যটা দেখার জন্য এখানে ছুটে আসেন। আজকে আমাদের গন্তব্য যেহেতু shahpori dwip পর্যন্ত, তাই হিমছড়িতে প্রবেশ করলাম না। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। হিমছড়ি থেকে এখন আমরা চলে আসলাম প্যারাসেলিং পয়েন্টে। এখন আমি সামনের দিকে যাব। সামনেই রয়েছে একটি কাঠের সেতু। এই সেতু দিয়ে আমাদেরকে মূলত এই প্যারাসেলিং পয়েন্টটাতে যেতে হবে। কাঠের সেতুটা পার হয়ে আসলাম। আপনারা যখন সেতু পার হয়ে এখানে আসবেন, আসার পর দেখতে পারবেন দুই ধারে রয়েছে অসংখ্য ঝাউ গাছ। এটি মূলত প্যারাসেলিং করার টিকিট কাউন্টার। এখানে আসলে আপনারা দুই ধরনের টিকিট পেয়ে যাবেন। একটি হচ্ছে 2000 টাকা আর একটি হচ্ছে 2500 টাকা। 2500 টাকার যে টিকিটটি, সেটি হচ্ছে আপনি যখন প্যারাসেলিং করবেন, প্যারাসেলিং করার পর যখন উপরে উঠবেন, সেখান থেকে নামিয়ে আপনাকে কি করবে, সাগরের মধ্যে পা ছোঁয়াবে। আর নর্মালি যদি আপনি একভাবে প্যারাসেলিং করেন, সাগরের পানিতে পা না ছোঁয়াতে চান, সেক্ষেত্রে টিকিটের মূল্য পড়বে 2000 টাকা। এখন যেহেতু সকালবেলা, এখানে প্যারাসেলিং এখনও পর্যন্ত শুরু হয়নি, তাই এখান থেকে চলে যাচ্ছি।
রেজুখালের ব্রিজটি পার হয়ে এই পাশে চলে আসলাম। এই পাশে যখন আসবেন, আসার পর আপনারা দেখতে পারবেন এখানে কাইকিং করার জায়গা রয়েছে। আপনারা যারা কক্সবাজারে এসে কাইকিং করার ফিল নিতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে এই জায়গাটিতে। এই যে এগুলো হচ্ছে কাইকিং বোট, আপনারা চাইলে আধা ঘন্টার জন্য 250 টাকা দিয়ে দুইজন কাইকিং করতে পারবেন। কাইকিং করার জায়গাটা আপনাদেরকে দেখালাম, আশা করি ভালো লেগেছে। এখন আমরা চলে যাচ্ছি ইনানির উদ্দেশ্যে। এই মুহূর্তে চলে আসলাম ইনানি বিচে। এখন আমি রাস্তা থেকে নেমে ইনানি বিচের দিকে যাচ্ছি। ইনানি বিচে প্রবেশ মুখেই দেখতে পাবেন এখানে একটা ট্যুরিস্ট পুলিশ বক্স রয়েছে। আপনারা এখানে এসে যদি কোনো প্রকার হয়রানির শিকার হন তাহলে এখানে অভিযোগ করতে পারবেন। এখানে আসলে আপনারা অসংখ্য বিচ বাইক দেখতে পাবেন। 200 থেকে 300 টাকা দিয়ে এই বিচ বাইকগুলোতে আপনারা চড়তে পারবেন। কক্সবাজারে যারা আসেন তাদের অধিকাংশই সুগন্ধা কলাতলি পয়েন্টে ভিড় করে থাকেন। তবে আপনারা যদি চান যে আসলে সমুদ্রকে একটু নিরিবিলি উপভোগ করতে, সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন এই ইনানি বিচে। ইনানি বিচে সুগন্ধা এবং কলাতলি বিচের তুলনায় পর্যটকের সংখ্যা অনেক কম থাকে, যার ফলে এখানে আপনারা সুন্দরভাবে বিচটাকে উপভোগ করতে পারবেন। এখন চলে আসলাম পাটুয়ারটেক বিচে। পাটুয়ারটেক বিচে আসলে আপনারা দেখতে পাবেন এখানে অসংখ্য প্রবাল পাথর রয়েছে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন সমুদ্রের উত্তাল ঢেউ, যা দেখতে মাশাআল্লাহ অসাধারণ লাগছে।
marine ড্রাইভের মূল সৌন্দর্য শুরু হয় মূলত পাটুয়ারটেক সমুদ্র সৈকতের পর থেকে। এখান থেকে যত দূর যাবেন ততই চোখে পড়বে রাস্তার এক পাশে সারি সারি ঝাউ গাছ এবং অন্য পাশে সবুজে মোড়ানো প্রকৃতি, যা হৃদয়কে প্রাণবন্ত করে তোলে।
পাটুয়ার টেক থেকে চলে আসলাম কাকড়া বিচে। দেখা যাক এখন কাঁকড়ার দেখা পাই কিনা। এখন যেহেতু সমুদ্রে জোয়ার চলতেছে, যার ফলে এখানে এসে কাঁকড়ার দেখা পেলাম না। সমুদ্রের জোয়ারের ফলে কাঁকড়ার যে গর্তগুলো রয়েছে সেগুলো একেবারে ঢেকে গেছে। কাঁকড়ার দেখা যেহেতু পেলাম না, তাই এখান থেকে এখন ফিরে যাচ্ছি।
এই রাস্তা ধরে যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি মহান আল্লাহর অপরূপ সৌন্দর্য দেখে, আর উপলব্ধি করছি বাংলাদেশকে কেন প্রকৃতির কন্যা বলা হয়।
এই মুহূর্তে আমি চলে আসলাম teknaf পয়েন্টে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সাইনবোর্ডের মধ্যে teknaf. এখান থেকে মূলত teknaf শুরু।
teknaf পয়েন্ট থেকে বেশ কিছু পথ অতিক্রম করে সামনে গেলেই দেখা মিলে এক পাশে সমুদ্র, অন্য পাশে ছোট বড় অসংখ্য পাহাড়। কাজেই আপনারা যারা সমুদ্র এবং পাহাড় উভয়ই পছন্দ করেন তারা এখানে আসলে মনের সেই আকাঙ্ক্ষা মিটবে বলে আশা করছি।
যতই দূরে চোখ যাচ্ছে ততই দেখা মিলছে নাম না জানা সবুজে মোড়ানো বহু পাহাড়। তবে সামনের এই সৌন্দর্যমণ্ডিত পাহাড়টিকে স্থানীয় লোকজন হলিউড পাহাড় বলে ডাকে।
shahporir দ্বীপে যাওয়ার পথে দেখতে পাবেন এখানে অসংখ্য সাম্পান রয়েছে। এই সাম্পানগুলোতে মূলত জেলেরা সারা রাত্রব্যাপী মাছ ধরে থাকে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে সাম্পানের যে শেপগুলো এগুলো গোল আকারের। এগুলো যেহেতু সমুদ্রতে চলাচল করে সারা রাত্রব্যাপী, সেজন্য যাতে ঢেউকে মোকাবেলা করতে পারে তার জন্য এই সাম্পানগুলোকে এই আকৃতিতে তৈরি করা হয়।
সাম্পানগুলো দেখা শেষ করে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে আমরা চলতে শুরু করি বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণের শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে, যা নাফ নদীর মোহনায় বাংলাদেশ মায়ানমার সীমান্তে অবস্থিত। এখান থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় 15 কিলোমিটার, যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। এখন আমরা সাবরাং বাজারের পথ ধরে চলতে শুরু করি। এই বাজার থেকে কয়েক কিলোমিটার এগিয়ে আসলেই চোখে পড়বে রাস্তার দুই ধারে বিশাল খালি মাঠ। এখানে মূলত লবণ চাষ করা হয়। লবণ চাষ করার এই সুবিশাল মাঠ ও পরিষ্কার পরিচ্ছন্ন এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম শাহপরীর জেটিঘাটের সামনে। এই জেটিঘাটে প্রবেশ করতে হলে জনপ্রতি 10 টাকা দিয়ে টিকিট কাটতে হয়।
দেখতে দেখতে চলে আসলাম shahpori jeti ghat এ। এখন আমি জেটিঘাটের উপর দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সেই সাথে আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে অসংখ্য সাম্পান রয়েছে। এই সাম্পানগুলোতে মূলত এখানে জেলেরা মাছ ধরে থাকে। মাছ ধরে নিয়ে এসে তারা এখানে এগুলো নিয়ে যায় বিক্রির উদ্দেশ্যে। আর এই জেটিঘাটের নিচে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর গাছ রয়েছে উভয় পাশেই। এই পাশেও গাছ রয়েছে এবং সেই সাথে এই পাশটাতেও কিছু গাছ রয়েছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে জেটিঘাটের মাঝখানে এবং সেই সাথে আমার দুই পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি মূলত নাফ নদী। আর সামনের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে সামনে এখান থেকে মায়ানমার দেখা যায়। এই জেটিঘাট দিয়েও সেন্ট মার্টিন যাওয়া যায়, তবে পর্যটকদের জন্য বর্তমানে সেন্ট মার্টিন যাওয়া বন্ধ। তবে সেন্ট মার্টিনে যারা লোকাল বসবাস করে থাকে তারা কিন্তু এই জেটিঘাট থেকে প্রায় এই ট্রলারে করে তারা চলে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এই মুহূর্তে চলে আসলাম জেটিঘাটের একেবারে শেষ প্রান্তে। এই জেটিঘাটটা প্রায় 1 কিলোমিটারের মতো হবে। আর এখানে রয়েছে বাংলাদেশ কোস্ট গার্ড চেকপোস্ট। কেননা যারা সেন্ট মার্টিনে একেবারে স্থায়ী, যাদের আইডি কার্ড রয়েছে তাদেরকে কিন্তু আইডি কার্ড চেক করে করে তারপরে অনুমোদন দেওয়া হয় এখান থেকে ট্রলার করে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য। shahpori দ্বীপে বেশ কিছু সময় অতিবাহিত করলাম। আর এখানে যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের আয়ের মূল উৎস হচ্ছে লবণ চাষ এবং সেই সাথে এই নাফ নদী থেকে মাছ ধরে সেগুলো বিক্রি করা।
আমার এবারের marine drive ভ্রমণ গল্প ছিল এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।